গাইস, চমৎকার একটা অফার আজকে আপনাদের মাঝে শেয়ার করবো, যেখান থেকে আপনি আবারও কেডি টোকেন আর্নিং করতে পারবেন টোটালি ফ্রিতে। এবং এখানে অনেক বড় সড় একটা রেওয়ার্ড পুল আছে। এখানে টোটাল 10 মিলিয়ন কেডি টোকেনের রেওয়ার্ড পুল আছে এবং কেডি টোকেন কিন্তু অলরেডি বাইন্যান্সে লিস্টিং আছে, আপনারা প্রত্যেকে জানেন। এবং এক একটা কেডি টোকেনের বর্তমান ভ্যালু আছে 70 সেন্ট করে। সেক্ষেত্রে যদি আপনি হিসাব করেন, এখানে 10 মিলিয়ন কেডি টোকেনের ভ্যালু বর্তমানে $7 মিলিয়ন। মানে বুঝতে পারতেছেন কি বড় একটা রেওয়ার্ড পুল এখানে আছে। আর মজার বিষয় হচ্ছে এখানে আপনি টোটাল ফ্রিতে আর্নিং করতে পারবেন, এখানে একটা টাকাও ইনভেস্ট করতে হবে না। আর এখানে কিন্তু অল ইউজারকে পেমেন্ট করবে, মানে এখানে হচ্ছে যারা যারা জয়েন করবে প্রত্যেকে পেমেন্ট পাবে। আর একটা বিষয় হচ্ছে শুধুমাত্র এখানে কেডি টোকেন আপনি ইনকাম করবেন না, এখানে পাশাপাশি হচ্ছে কেডি টোকেনের সাথে সাথে এখানে আরো দুইটা টোকেন আপনি ইনকাম করতে পারবেন। যে দুইটা টোকেন লিস্টিং হলে সরাসরি আপনি কিন্তু সেলও করতে পারবেন এবং এই টোকেনটা আপনি সরাসরি সেল এখান থেকে উইথড্র করতে পারবেন এবং এটা আপনার মেইন ব্যালেন্সে অ্যাড হবে। এই ইভেন্টে কিভাবে আপনি জয়েন করবেন সেই প্রসেসগুলো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে যে অফারটা শেয়ার করবো এই অফারটার লিংক সরাসরি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন, টুডে অফার লিংক নামে একটা লিংক থাকবে। ওইখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে সরাসরি এরকম একটা পোস্ট নিয়ে আসবে এবং এখানে কিন্তু অফারের লিংকটা দেওয়া থাকবে। তো এই অফারটা জয়েন করার জন্য আপনি কি করবেন, আর একটা বিষয় দেখেন, এই ইভেন্টে কিন্তু অনেক আগে আমরা একবার জয়েন করে পেমেন্ট অলরেডি পেয়ে গেছি কেটিজেনের, বাট ওইখানে আমরা তেমন বেশি একটা পেমেন্ট পাই নাই, কারণ অনেক বেশি মানুষ এখানে জয়েন করেছিল। কিন্তু এখন হচ্ছে তারা নতুন ইভেন্ট আনছে এবং আগের ইভেন্ট থেকে এখন বর্তমানে ইভেন্টে কিন্তু আরো বেশি পরিমাণ রেওয়ার্ড পুল আছে এবং অন্য দুইটা টোকেনও কিন্তু আপনি সাথে সাথে আর্নিং করতে পারবেন। তো এখানে জয়েন করার জন্য আপনি দেখতে পাবেন জয়েন লিংক আছে, জাস্ট এই লিংকের মধ্যে একটা ক্লিক করবেন এবং আগে যে আমরা কেটিজেনের বটটার মধ্যে কাজ করছি ঠিক ওই বটের মধ্যে কিন্তু এই ইভেন্টটা অ্যাড করছে। তো দেখতে পাবেন যখন আপনি ক্লিক করবেন এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসা হবে এবং এখানে দেখেন আরো দুইটা গেমস কিন্তু এখানে অ্যাড করা হয়েছে, টোটাল তিনটা গেমস আছে। এগুলো খেলে তো আপনি আর্নিং করতেই পারবেন। তাছাড়া দেখেন নতুন যে সিস্টেমটা এখানে অ্যাড করা হয়েছে সেটা হচ্ছে এখানে আর্ন অপশন। আপনি যদি এই আর্নের মধ্যে আসেন, আর্নের মধ্যে আসার পর এখানে টাস্ক কমপ্লিট করে এখান থেকে সরাসরি আপনি আর্নিং করতে পারবেন। আপনি যদি এখানে একটু লক্ষ্য করেন দেখতে পাবেন রিওয়ার্ডের মধ্যে আসার পর এখানে দেখেন আমার অলরেডি কিন্তু এখানে এই পরিমাণ টোকেন কিন্তু আমি পেয়ে গেছি। এখানে এই বক্সগুলো কিন্তু আপনি সরাসরি ওপেন করতে পারবেন, মানে এখানে টাস্ক আছে, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করলে সরাসরি আপনি এই বক্সগুলো পাবেন। এই বক্সগুলো ওপেন করলে আপনি এখান থেকে সরাসরি টোকেন পাবেন, যে টোকেনগুলো কিন্তু আপনার এখানে অ্যাড হবে, বুঝতে পারছেন? তো এটা কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো এটা করার জন্য আপনি আর্নে আসবেন, আর্নে আসার পর উপরে যে দেখতে পাবেন টাস্ক অপশন আছে, জাস্ট টাস্ক অপশনের মধ্যে চলে আসবেন। আসার মধ্যে এখানে দেখতে পাবেন অনেকগুলো টাস্ক থাকবে। ইতিমধ্যে আমি এখানে অনেকগুলো টাস্ক কমপ্লিট করে নিয়েছি। তো এখান থেকে আপনি কি করবেন, এখানে অনেকগুলো টাস্ক থাকবে সেটাগুলো কমপ্লিট করবেন। এবং এখানে একটা বিষয় দেখেন, যখন হচ্ছে আপনার এখানে 300 পয়েন্ট থাকবে, 300 পয়েন্ট হলে হচ্ছে আপনি একটা করে কিন্তু এখান থেকে বক্স পাবেন। দেখেন আমি অলরেডি তিনটা বক্স ওপেন করে কিন্তু আমি ওই পরিমাণ 700 প্লাস কিন্তু টোকেন আমি অলরেডি পেয়ে গেছি। তো আপনি এখানে কিভাবে করবেন, তো এখানে দেখেন আমরা জাস্ট এই যে সিম্পল কিছু টাস্ক, মানে এখানে যদি তাদের টুইটারটা ফলো করেন আপনি এখানে 100 আপনি পয়েন্ট পাবেন। তো এরকম তিনটা টাস্ক কমপ্লিট করলে আপনি একটা কিন্তু বক্স পাচ্ছেন। তো এখানে এরকম প্রচুর পরিমাণ কিন্তু টাস্ক আছে, দেখতে পারবেন প্রচুর টাস্ক আছে। তো আমি কিছু টাস্ক কমপ্লিট করে আমি আপনাদেরকে লাইভে এখান থেকে বক্স ওপেন করে দেখাচ্ছি। ফার্স্টে জাস্ট এখানে ক্লিক করবো, কোনো জয়েন করার দরকার নেই। আরেকটা বিষয় দেখেন, এখানে টুইটারের টাস্কটা কমপ্লিট করার আগে আপনাকে টুইটারটা কানেক্ট করতে হবে। এখানে আপনি যদি উপরের দিকে এখানে থ্রি লাইন্সে ক্লিক করেন, থ্রি লাইন্সে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে আপনার টুইটার আছে। ফার্স্টে টুইটারটা কানেক্ট করবেন, তারপর হচ্ছে দেখেন নিচে এখানে ওয়ালেট আছে, এখানে ক্লিক করে আপনার টোন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন, মানে টোন ওয়ালেটটা কানেক্ট করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখতে পাবেন আপনার টোন কিপারটা শো করবে, টোন কিপার ওয়ালেটটা আপনি এখান থেকে কানেক্ট করে নেবেন। তো এখানে যদি দেখেন আমার এখানে তিনটা বক্স আছে, আমি একটু আপনাদেরকে বক্স ওপেন করে দেখাই। তো আমরা সরাসরি রিওয়ার্ডের মধ্যে চলে আসবো। আসার মধ্যে এখানে ক্লেম অল আছে, অথবা চাইলে আপনি এখান থেকে যে কোনো বক্সের মধ্যে ক্লিক করতে পারেন। তো এখানে ক্লেম অলে ক্লিক করলে হবে, অথবা যে কোনো বক্সের মধ্যে ক্লিক করবেন। দেখেন এখানে আমি 700 প্লাস কিন্তু এখানে টোকেন পাইছি, যে আর একটা কিন্তু এখানে পয়েন্ট আছে, পয়েন্টটা হচ্ছে আপনার এটি টোকেনের উপর নির্ভর করবে। আমি আপনাকে সেটা বলতেছি, জাস্ট এখানে কনফার্মের মধ্যে একটা ক্লিক করবেন। ফার্স্টে কনফার্মে ক্লিক করলে কিন্তু এই টোকেনটা সরাসরি আপনার ক্লেম হয়ে উপরে চলে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু এই দুটো টোকেন অ্যাড হয়ে গেছে। ওকে, তো এইখানে দেখতে পাচ্ছেন তিনটা বক্সে কিন্তু আমাদের একসাথে কিন্তু ক্লেম হয়ে গেছে। আর একটা বিষয় দেখেন, এখানে যে আমাদের প্রথমটা সেটা কিন্তু একটা পয়েন্ট, এই পয়েন্টটা অনুযায়ী কিন্তু আমাদেরকে কেডি টোকেন দেওয়া হবে এবং বাকি দুইটা, এই দুইটা কিন্তু আপনাদের টোকেন।
এই দুটো টোকেন কিন্তু সরাসরি লিস্টিং হবে, দেন ওই সময় আপনি এখান থেকে সেল করতে পারবেন, মানে উইথড্র করে সেল করতে পারবেন। কিন্তু প্রথম যেটা আমরা 40 পয়েন্ট পাইছি, পয়েন্টের কাজকে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে যদি আমি সাইডের মধ্যে আসি, আসার পর এখানে যেই কেটি পুল আছে আমরা এখানে আসবো। আসার পর আপনি এখানে একটু লক্ষ্য করেন যে টোটাল 10 মিলিয়ন কেটি টোকেনের রেওয়ার্ড পুল এটা কিন্তু এখানেই আছে। এবং আপনি এখানে দেখেন আপনার আমি যে 40টা পয়েন্ট পাইছি, মাই পয়েন্টে কিন্তু এই টোকেন মানে পয়েন্টগুলো অ্যাড হয়েছে। এই পয়েন্ট অনুযায়ী আপনাকে কেটি টোকেন দেওয়া হবে। সেটা কিভাবে দেখেন, আপনার যে এখানে মাই পয়েন্ট আছে, মাই পয়েন্ট মানে আমার পয়েন্ট, মানে কত পয়েন্ট আমরা পাইছি বক্স ওপেন করে সেটা, প্লাস হচ্ছে টোটাল পয়েন্ট। এই টোটাল পয়েন্ট কিন্তু উপরে থাকবে। এই দুইটা হচ্ছে ভাগ দেওয়া হবে, ভাগ দেওয়ার পর হচ্ছে আপনাকে এখানে কেটি টোকেন দেওয়া হবে। সেটা হচ্ছে এখানে ইভেন্টটা শেষ হলে কিন্তু আপনাকে দেওয়া হবে। এখানে কিন্তু ইভেন্টটা চলতেছে, আপনি এখানে যদি আসেন এই যে ইভেন্ট এখানে এন্ড যখন হবে তখন কিন্তু হচ্ছে আপনাকে কেটি টোকেনটা দেওয়া হবে। এবং এই যে টোকেনগুলো, এই টোকেনগুলো কিন্তু ইনস্ট্যান্ট পাবেন। এবং এখানে তারা উইড্রোটা খুব শীঘ্রই অ্যাড করবে। এখন অলরেডি তারা ডিপোজিট অ্যাড করে দিছে, উইড্রোটা কিন্তু খুব শীঘ্রই অ্যাড করবে, আপনি এখান থেকে উইড্রো করতে পারবেন। তবে এই অফারটা প্রায় হচ্ছে আপনারা এখান থেকে দেখতে পাবেন 90 দিনের মতো চলবে, অলরেডি একদিনের মতো হয়ে গেছে। আর এখান থেকে আপনি যত বেশি পয়েন্ট আর্নিং করবেন ঠিক তত বেশি আপনাকে কেটি টোকেন দেওয়া হবে। আর এখানে যত বেশি বক্স আপনি ওপেন করবেন তত বেশি হচ্ছে আপনি এখানে টোকেনগুলো পাবেন। এই টোকেনগুলো থেকে কিন্তু আপনি আলাদা একটা আর্নিং এখান থেকে করতে পারবেন। আর একটা বিষয় দেখেন, এখানে যে গেমস আছে, গেমস এর মধ্যে যদি আপনি আসেন, এখানে কেটিজেনের যে ইভেন্টটা ছিল এর আগে ওইটা কিন্তু অলরেডি শেষ হয়েছে। আপনি কিন্তু বাকি যে দুইটা গেমস আছে এই গেমসগুলো কিন্তু আপনি ফেলে করে এখান থেকে আপনি আলাদাভাবে আর্নিংও করতে পারবেন। তো এইগুলো হচ্ছে পরবর্তীতে আমি আপডেট দিয়ে দিব বা লিঙ্ক দিয়ে দিব কিভাবে করতে হবে, এখানে কাজ করতে হবে, সেটা আমি সরাসরি ভয়েসে টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দিব। টেলিগ্রাম চ্যানেলে যদি আপনারা জয়েন থাকেন তাহলে আপনারা এই বিষয়গুলো বুঝতে পারবেন। আপাতত আপনারা জাস্ট জয়েন করে এখানে আর্নের মধ্যে আসার পর টাস্ক কমপ্লিট করে এখান থেকে বক্সগুলো ওপেন করেন, করার পর আপনি যে টোকেন পাবেন এবং এখান থেকে যে পয়েন্ট পাবেন এই পয়েন্ট অনুযায়ী আপনাকে কেটি টোকেন দেওয়া হবে।